গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে, এখন পুরো দেখতেই পাচ্ছ পুরো বেসিনটা নোংরা হয়ে আছে। এখন বাজে 11টা 10-15 হবে, ঘুম থেকে উঠেছি। আজকে মেয়ে স্কুলে যায়নি, মেয়ের অনেক কাশি হচ্ছিল, তো সেই কারণে আর কি ও স্কুলে যায়নি। তো চলো মুখ ধুয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে রান্না বাকি আছে অনেক কিছু। তো এই যে মেয়ে আর আমি হচ্ছে অবশেষে ব্রাশ করতে এলাম, উঠেছি আজকে অনেক বেলায়। মানে আজকে ইচ্ছাকৃতভাবে আমি আমার মেয়েকে স্কুলে পাঠাইনি। যদি বলো কেন, তো ও না আজকে খুব ক্লান্ত শরীর নিয়ে ঘুমাচ্ছিল। সকালবেলা আমি যখন ওকে ডাকি না, তখন ওকে দেখে আমার খুব মায়া লাগছিল, সত্যি মনে হচ্ছিলো যে রোজ তো ওঠে, তো আজকে থাক ঘুমাক, আজকে আর ডাকবো না, এরকম একটা ভাবছিলাম, তাই জন্য আমি তাকে ডাকিনি। আর সত্যি কথা বলতে সে ঘুমালে না, সব বাচ্চারা ঘুমালে মায়েদের তো মনে হয় মানে সত্যি কথা যে তাদেরকে ছেড়ে কোথাও না যায়। তো সে ঘুমাচ্ছিল বলে আমি না আর তাকে ডাকিনি। তারপরে ভাবছিলাম আজকে তো শুক্রবার, তো কালকে শনিবার রবিবার তো ছুটিই থাকবে, না হয় একবার ডেকে পাঠিয়ে দিই। তারপরে একবার ডেকেছি, তারপরে দেখছি ও উঠছে না, বলছে একটু ঘুমাতে দাও না, তাহলে আমি তাই জন্য আর ডাকিনি। তো স্কুল গাড়িকে বললাম সে আজকে যাবে না, তো স্কুল গাড়ি সে আর কি আসেনি, তো সেই হিসেবে ওকে আজকে স্কুলে পাঠায়নি, কিন্তু টিফিন টিফিন সব রেডি করা হয়ে গেছিলো। তো এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপরে তো বহু কাজ আছে। তারপরে ভাবছি আজকে বেশি কিছু খাবো না, একদম শুকনো কিছু খাবো। তো সেই কারণে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, আর ঝুরি ভাজা দিয়েছি, আর পেঁয়াজ কুচিয়েছি, আর এই মেয়ের জন্য পাঁপড়গুলো ভেজেছি, আর কিছু মানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ওইগুলো সে মুড়ির সাথে মাখিয়ে খাবো তাই জন্য। তো সব রেডি করে খাওয়া হয়ে গেছিলো, সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি, খাওয়া হয়ে গেছে। এবারে ঘরের বিছানাগুলো গোছাতে বাকি ছিল, তো সেই কারণে বিছানাগুলো গোছাচ্ছিলাম। দেন তারপরে অনেক কাজ আছে। আজকে ভাবছি রান্না বান্নাটা আর কি ভিডিওর মধ্যে নেব না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, উঠেছি অনেকটা বেলায়, তো সেই কারণেই ভাবছিলাম যে আর নেব না। তারপরে আবার ভাবলাম আজকে মেয়ে স্কুলে গেল না, চলেই যেত ঘুমাতে, আবার কালকে পরশু ঘুমাতো, এরকমটাই আর কি ভাবছিলাম। তারপরে আবার ভাবছিলাম ঠিক আছে চলো একদিন ছুটি করলো তো কি হবে, এরকম ভাবছিলাম। কিন্তু যাওয়াটা ওর দরকার ছিল। হচ্ছে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে মানে ওর এক্সাম শুরু হবে, ফাইনাল এক্সাম শুরু হবে। কারণ এমনি নর্মাল স্কুলগুলোর থেকে ওদের স্কুলের একটু মানে দেরিতে হয় আর কি, একই সময়ে হয় না। তো অনেক দিন ধরে পায়ের কারণে কাজ করতে পারছিলাম না, তো আজকে ভাবলাম একটু বা ভালো করে ঝাড়ু টাড়ুগুলো দিয়ে দিই, অনেক দিন দেওয়া হয় না, ঘরটা নোংরা হয়ে যাচ্ছে। আর নিজে হাতে না কাজ করলে না ঠিক ভালো লাগে না। আমার মেয়ে হচ্ছে কালকেরে কত মানে কাগজ কুচিয়ে কুচিয়ে এখানে রেখে দিয়েছে সব।
তো বাইরে চলে এলাম, এক বেসিন থালা বাসন আছে, সেগুলো ধুতে হবে, রান্না করতে হবে। তো বেসিনের মধ্যে দেখতেই পাচ্ছ এক বেসিন পুরো মানে থালা বাসন হয়ে গেছে। তারপরে মা কিছু রসুন দিয়েছিল, সে আগের দিন ছাড়াচ্ছিলাম, আগের ভিডিওতে সবাই দেখেছো, ছাড়াচ্ছিলাম, কিন্তু তারপরে আর ছাড়ানো হয়নি, তারপরে রেখে দিয়েছিলাম। সেইগুলো ভাবছি আজকে ছাড়াবো। নিজের হাতে যতক্ষণ না সংসারটাকে গোছানো হয় ততক্ষণ মনে শান্তি হয় না। হ্যাঁ, কার কার এরকম হয় কমেন্ট করে জানিও। আমার তো শান্তি হয় না যতক্ষণ আমি নিজে ইচ্ছা করে না গোছাবো নিজের মতো করে, তো ততক্ষণ শান্তি হবে না। তো ভাবছি ঝাড়ু দিয়ে ফের হচ্ছে আর কি একটু জল গরম বসাবো, কারণ গোসল করতে হবে। তো জল চলছে, ওদিকে বালতি ভর্তি হচ্ছে, আর এদিকে বেসিনটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে, দেখেই যেন ভয় লাগছে যে বাবা এসব কখন করব। তো এই যে ভাতটা করে নিয়েছিলাম, তখন কাজ করছিলাম আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর দেখি তরকারি কিছু আছে ফ্রিজের মধ্যে, ভাবছি সেগুলোই গরম করে নেব নাকি, আর মেয়ের জন্য কিছু আলাদা বানাবো। গরম করাগুলো আমি খাবো আর মেয়ের জন্য আলাদা কিছু বানাবো। তারপরে এই যে ঘরে এসে দেখছি সব গোছানো হয়ে গেছিলো আমার। ঘরের মধ্যে এসে দেখি আমার মেয়ে ওড়না টোড়না বার করে তাই এই যে পরে আর ঢং করছে। তো আমি আবার চলে গেলাম হচ্ছে মানে বাথরুমের মধ্যে, দেখলাম যে পানি ভর্তি হয়ে গেছে, তো আমি গরম বসিয়ে দিয়েছি। আমি মেয়ে দুজনেই গোসল করব, তার জন্য হচ্ছে গরম বসিয়ে দিয়েছি। তো ফের কি করলাম যে ঘরে যাই একবার, ঘরে গিয়ে জামা কাপড় নিয়ে আসি কিছু যেগুলো পরবো। এসে দেখছি আমার মেয়ে তো এই যে ঢং করছে, ঘুরছে, এই করছে সেই করছে। আমি আর কিছু বললাম না, আমি থাক খেলা করুক, পানিটা ততক্ষণ গরম হয়ে যায়। তারপরে আমাকে বলছে একটা স্লো মোশনে ভিডিও নাও না আমার, কেমন হয় দেখি। তো আমি বললাম তুমি স্লো মোশন ঘুরতে হবে না, তুমি ভিডিওটা করো, আমি স্লো মোশন আমি এডিট করার সময় করে দেবো, এটাই বলছিলাম। তো তার কত শখ, সে মানে আঁচলটা কত বড় করেছে, শাড়ি কিন্তু তার আছে, নেই এমন না। তো চলো এই পর্যন্তই ভিডিওটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, কারণ হচ্ছে আরও কাজ করতে হবে, দেরি হয়ে যাবে, ভিডিওটা আমি আবার আপলোড দেবো, তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি শেষ করছি। এখনও মানে এই সবে জল গরম বসিয়েছি, তারপরে স্নান টান করব, মানে আর কি গোসল করব। তো তারপরে দেখতে পাচ্ছ অনেক কাজ করেছি আজকে, অনেক কাজ করেছি, কিছুটা রান্না হয়েছে, কিছুটা এখনও রান্না হয়নি। তো বাবাই ভালো থাকো সবাই, আর অনেক অনেক দুয়া রইলো, ভালো থাকো সবাই, পাশে থেকো, লাইক করো, একটা শেয়ার করে দিও। আবার পরের ভিডিও অবশ্যই দেখা হবে। টাটা।